আসসালামু আলাইকুম, welcome to Nusrat boutiques. তো চলে এলাম আপনাদের জন্য সম্পূর্ণ নতুন ফাইন কটনের কালেকশন নিয়ে। দেখেন এগুলো আমাদের কাছে হিউজ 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 পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। কেউ যদি বলে আমার 500 পিস প্রয়োজন, 500 পিস দেওয়া যাবে। কেউ যদি বলে 1000 পিস প্রয়োজন, ওইটাও দেওয়া যাবে। সো আমাদের কিন্তু এই প্রোডাক্টটা অনেক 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 তৈরি করা হয়েছে। সো দেরি না করে জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে, যার যত পিস প্রয়োজন। কেউ যদি বলে ভাই আমার এক পিস, তাও দেওয়া সম্ভব, এক পিস যারও লাগবে তিনিও পাবেন। সো জলদি করে অর্ডারটা করে ফেলতে হবে। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি চালু করে দিবেন। এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি এত সুন্দর ফাইন কটনটা। এটার কিন্তু প্রাইস থাকবে একদম বিশেষ, মাত্র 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 1050 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ফাইন কটনটা। দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু সম্পূর্ণ প্রিন্টেড থাকবে। এটা দিয়ে চাইলেও আপনারা আরো একটি জামা বানিয়ে ফেলতে পারবেন। অ্যান্ড দোপাট্টা 6 হাতের মতো বহর থাকবে, লম্বা থাকবে, অ্যান্ড আপনার বহর থাকবে 2.5 হাত প্লাস। সো দেখিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত আপনাদের ফাইন কটনটা। দেখেন কালার, দেখেন ডিজাইন, দেখেন এটা কিন্তু অল ওভার এক ডিজাইন থাকবে সামনে পিছনে। সো এটা কিন্তু আপনারা চাইলে লেস দিয়ে বানিয়ে পরতে পারবেন। এত সুন্দর একদম সফট কটনের মধ্যে এই ফাইন কটন, খুবই সুন্দর, সফট, খুবই সফট, খুবই পিওর। এত সুন্দর থ্রি পিসটা মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 1050 টাকায়। সো দেরি না করে অর্ডারটা করে ফেলবেন। সো এটার সাথে প্যান্টের কাপড়টা দিয়েছি একদম প্রিন্টের, 2.5 গজ কাপড়, 2.5 গজ প্লাস রয়েছে। এটা দিয়ে চাইলেও আপনারা ইজিলি আরও একটা জামা বানিয়ে ফেলতে পারবেন। অ্যান্ড আমরা কিন্তু এটার সাথে দোপাট্টাটা দিয়েছি, দেখেন কত বড় হিউজ পরিমাণ একটা দোপাট্টা, যার বহর থাকবে আপনার 2.5 হাত প্লাস অ্যান্ড লম্বা থাকবে 5 হাত প্লাস। সো আমরা যদি ফুলফিল থ্রি পিসটা ধরে দেখাই, জাস্ট এক কথায় অসাধারণ। এত সুন্দর থ্রি পিসটার প্রাইস মাত্র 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 1050 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্সে। সো দেরি না করে জলদি করে অর্ডারটা করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।